প্রথম জাতীয় স্কুল হকি প্রতিযোগিতা সফল হয় রাজধানীতে অনুষ্ঠিত হলো উৎসব মেলা। বিমান বাহিনীর ফ্যালকন হলে আয়োজিত এই মেলায় হকি ফেডারেশনের chairman air marshal Inamul Bari, A T N Bangla ও জাতীয় স্কুল হকি কমিটির chairman doctor Mahfuzur Rahman, first security Islami ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এ এ এম জাকারিয়া উপস্থিত ছিলেন। হকি ফেডারেশন আয়োজিত এই প্রতিযোগিতা সার্বিকভাবে সফল করে তোলে এটিএন বাংলা এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। গোল্ডমার্কের স্পন্সরশিপে এটিএন বাংলা এই উৎসবের আয়োজন করে। এ সময় সুষ্ঠু হকি চর্চার মধ্য দিয়ে বাংলাদেশ দু হাজার বাইশ সালে বিশ্বকাপ খেলবে এমন আশাবাদ পুনর্ব্যক্ত করেন ডক্টর মাহফুজুর রহমান। এর আগে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
ক্ষুদ্র সাংস্কৃতিক এই অনুষ্ঠানের সহযোগিতা করার জন্য গোল্ডমার্ক সাহেব এমডি চেয়ারম্যান সাহেবকে আমার জানাই আমার আন্তরিক ধন্যবাদ যে ওনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন এবং আগামীতে আমাদের এই হকি হকির এই নেক্সট যে টুর্নামেন্টে হতে যাচ্ছে সেখানেও তারা অংশ রাখবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। আবারও আমার টিমের স্কুল টুর্নামেন্টের সকল সদস্য, হকি ফেডারেশন সকল সদস্যকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ।